রূপে শুধু আখি ভরে, গুণে তেরি হৃদয় গলে, দেখিতে পলাশ ফুল অতি মনোহর, সুবাস বিহনে তারে না করে আদর। বেলালের কোনো রূপ ছিল না, কিন্তু বেলালের গুণে ভরা জীবন ছিল। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য মেরাজের রাত্রে আল্লাহ নবী বেলালের খরমের পায়ের আওয়াজ শুনতে পায়। আল্লাহু আকবার। হযরত বেলালকে জিজ্ঞেস করে, আল্লাহ নবী বেলাল, তোমার এমন কি আমল বলো, কোন আমলের কারণে বেলাল গো আমি মেরাজে আমি তোমার পায়ের খরমের শব্দ পেয়েছি। হযরত বেলাল বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাবশার বেলাল সাত বছর থেকে নয় বছরের মধ্যে এই মক্কায় মানুষ বিক্রির হাটে আমি বিক্রি হয়েছি। আল্লাহর নবী গো, ভাতের অভাবে আমার মা আমার বাবা আমাকে বাজারে বিক্রি করিয়ে দিয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা ভাতের অভাবে আমি বেলালকে বিক্রি করিয়ে দিয়ে যায়, আর আমার মা আর আমার বাবা যখন চলিয়া যায় আমি বেলাল উমাইয়ার কাছে বিক্রি করে হইছি। আমি পায়ের আঙ্গুলের উপর ভর দিয়া আমি দেখতেছি আমার মা আর আমার বাবাকে ওই যে যাইতেছে। এমন সময় নবী গো আমি একটা চিৎকার দিয়েছি, আমার সন্তান বিপদগ্রস্ত হলে মায়ের কাছে যায়, সন্তান বিপদগ্রস্ত হলে বাবার কাছে যায়। মা গো, পেটের সন্তান ভাতের জন্য বিক্রি করিয়া দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই বেলাল উমাইয়ার নির্যাতন নিপীড়ন থেকে আবু বকর সিদ্দিক আমাকে কিনে আজাদ করে দিয়েছে। নবী গো, আপনার চেহারা দেখার পরে আমার জীবনের নির্মম অত্যাচারের সব কথা বলে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকাই দেখেন আমার জিহ্বার দিকে। আল্লাহ নবী তাকাই দেখে বেলাল নিজের জিহ্বাটা নিজে টান দিছে। রহমতের রাসূল তাকাই দেখে রে বেলালের জিহ্বার মাঝখানে দুই তিনটা আঙ্গুরের গোটার মতো। হযরত রাসূল পাক কাঁদে আর বলে, ও বেলাল, আগে কেন বলো নাই রে বেলাল, আমি অপারেশন করাইয়া ডাক্তার দেখাইয়া সুচিকিৎসা করাইতাম। হযরত বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু কি বেলালের, এই বেলালের তো জিহ্বার মধ্যে কোনো টিউমার হয় নাই। নবী গো, উমাইয়ার অত্যাচার কলেমার কারণে। ও মুসলিম ভাইরা, অন্য ধর্ম অবলম্বনী ভাইরা শোনেন, পৃথিবীর ইতিহাস আজ থেকে সাড়ে চোদ্দশো বছরের ইতিহাস দেখাইতে পারবেন না। কোনো মানুষকে জোর করিয়ে মুসলমান বানানো হইছে, কিন্তু বাবা গো, বহু মানুষকে পৃথিবীর ইতিহাসে আছে ইসলাম ছাড়াবার জন্য নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে, জ্বলন্ত আগুনের উপর চিৎভাবে খাব্বা খোবাবকে শুয়ে দেওয়া হয়েছে। কি বলেন ঠিক না বেঠিক? হযরত বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উমাইয়ার অত্যাচার সহ্য করতেছি। নবী গো, মনে মনে বলতেছি পৃথিবীর আগুন সহ্য করা সম্ভব, জাহান্নামের আগুন সহ্য করা সম্ভব না। এই অবস্থায় মুখ বন্ধ করে বলে, মালিক, দুনিয়ার আগুনে জ্বালায় জ্বালা, আমি জাহান্নামের আগুন সহ্য করবার পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি জিহ্বা নড়াইতেছি, হঠাৎ করে পাষণ্ড হৃদয় বুঝতে পারছে আমি আল্লাহর জিকির করতেছি, আহমদ আহমদ বলতেছি। এই অবস্থা আমার জিহ্বাটাকে বাম হাতে টেনে ধরে হুজুর পাহাড়িয়া বাবলা কাটা আমার জিহ্বার একদিক থেকে ঢুকাইয়ে দিয়ে আর একদিক থেকে টান দিয়ে বের করে নিয়ে গেছে। নবীজি গো, ওই ছিদ্র দিয়ে আজকে গোস্তের টুকরা বের হওয়া শুরু হইছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু, আমার ভাই, সারা দুনিয়ায় নির্মম অত্যাচার, নিপীড়ন, নির্যাতন ইসলাম কবুলের কারণে হয়েছে। ইসলাম কবুল করাবার জন্য কাউকে মুসলমান বানানো হয় নাই। কি বলেন ঠিক না বেঠিক? মুসলমান মুসলমানই সারাবার জন্য মাইর হইছে, মুসলমান বানাইয়া কাউকে বানাবার জন্য কাউকে মার হয় নাই। কারণ ইসলাম হইল বাই চয়েস, পছন্দের ইসলাম। জোরে বলেন আলহামদুলিল্লাহ। পছন্দের মুসলমান হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, হযরত সাদ, হযরত সাঈদ, হযরত তালহা, হযরত জুবায়ের, হযরত আব্দুর রহমান বিন আউফ মুহাজির মক্কি, হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ, হযরত বেলাল হাবশী, হযরত খাব্বাব, হযরত খুবাইব। জোরে বলেন আলহামদুলিল্লাহ। লোকমান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠি পড়ে বলতেছে, শোনো, তোমরা পরামর্শ দাও। এই মজলিসের মধ্যে সাহাবীর একজন আর পর একজন দাঁড়ায় বলি, আমিরুল মুমিনিন, চিঠি তো আসছে ঠিক আছে, মনে আছে না? চিঠি তো আসছে ঠিক আছে, পরামর্শে বসছেন তাও ঠিক আছে। আমিরুল মুমিনিন গো, এই ইহুদিদের বিশ্বাস করা যায় না। আমিরুল মুমিনিন আপনাকে যাইতে বলছে জেরুজালেম, কিন্তু আমাদের মন বলে আমরা আপনাকে জেরুজালেম যাইতে দিতে পারি না। আমার দিকে তাকান, আমরা যাইতে দিতে মন চায় না, কারণ এরা দুষ্ট জাতি, এরা কোনো ষড়যন্ত্র করিয়া আপনাকে হত্যাও করতে পারে। ইনি বসে গেছেন, আর এক সাহাবী দাঁড়ায় বলে, পূর্ববর্তী ব্যক্তির কথা এক কথা, এক মন আমি, দ্বিতীয় ব্যক্তির কথা, তৃতীয় ব্যক্তির কথা, চতুর্থ ব্যক্তির কথা, পঞ্চম ব্যক্তির কথা, সব শেষে সাইয়েদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে বলে, তোমাদের পরামর্শ সঠিক। এবারে বুঝে গেল তোমরা আমাকে জীবনের চাইতে বেশি ভালোবাসো, there is no doubt, কোনো সন্দেহ নাই। কিন্তু শোনো, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলছেন যে আমার সুন্নতকে মহব্বত করলো গো, সে জানে আমি নবীজিকে মহব্বত করলো, যে আমি নবীজিকে মহব্বত করলো তার জান্নাত হবে। আমি নবীর সাথে জোরে জোরে বলি সুবহানাল্লাহ। শোনো আমার ভাইরা, জেরুজালেম থেকে চিঠি আসছেন, কোন মুসলিম যদি মুসলমানদের সাথে সন্ধি চুক্তি করতে চায় আর শর্ত সাপেক্ষে সন্ধি চুক্তি করে, এই সন্ধি চুক্তির কথার মধ্যে রাজি হইয়া সন্ধি চুক্তি করার নবীর সুন্নত। শোনো গো, তোমাদের কথাও অবাস্তব না, এরা আমাকে পরামর্শ দিয়া জেরুজালেম নিয়ে হত্যা করতে পারে, আমি মারা যাইতে পারি, এ কথাটা তোমাদের প্রলাপ না, অসত্য না, বাস্তব হইতে পারে, অবাস্তব হইতে পারে, কিন্তু শোনো, আমি গেলে ওমর মারা যাইতে পারি, শোনো গো, আমি ওমর না গেলে নবীর সুন্নত মারা যাবে। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা নয় কমরা ভোগ বিলাসের কাম্য ছিল শাহাদাতের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল আধা জাহান, তারা আজ ঘুমিয়ে বিভোর তাই বাহিরে বইছে ঝড় তুফান, ঘুমিয়ে কাজা করিলি ফজর যখন জাগিনি তখন জোহর, হেলায় কাটায় খেলায় কাটিল আসর মাগরিবেতে শুনিয়া যান। এর সাথে জমাত হরে হাজির এখনো জমাতে আছে রে স্থান, বাজিছে দামামা বাদারে আমামাসির সুগুরি মুসলমান, জয় বাজিছে দামামা বাদারে আমামাসির সুগুরি মুসলমান, নয়া জামানার দাওয়াত এসেছে জোরে, নয়া জামানার দাওয়াত এসেছে ভাঙা কিল্লায় ওরে নিশান, নারায়ে তাকবীর।